হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, আমাদের স্পেশাল গ্রুপের অ্যাড কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা একটু শর্টকাটে বলি। আমাদের স্পেশাল গ্রুপে যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলার বাইরে আছেন, তারা অ্যাড হলে সব থেকে সুযোগ সুবিধা বেশি পাবে। যারা দোকানদার ভাই ছাড়া আছে, যারা অফার সেল রিসেলার বাইরা, মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা আপনার ক্যাশ রাখতে হবে। আর যারা দোকানদার আছেন তাদের তো ক্যাশ আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের স্পেশাল গ্রুপে ফার্স্ট সুযোগ সুবিধা পাবেন হলো বিকাশ এবং রকেট থেকে আনলিমিটেড ফ্রিতে টাকা উইথড্র। এর পাশাপাশি আমাদের অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে পাবেন। তাছাড়াও আমাদের টাঙ্গাইল বাজার মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। পাশাপাশি আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল চারটা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। তার মানে কি, টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ চারটা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। তার সাথে সাথে প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে সুযোগ পাবেন, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন। আর তাছাড়া আমাদের টাঙ্গাইল বাজার মানি এক্সচেঞ্জ গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। টোটাল ছয়টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। পাশাপাশি স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন। আপনি যতগুলো গ্রুপে জয়েন হবেন স্পেশাল গ্রুপ সহকারে সবগুলা গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন মেয়াদ, আজীবন মেয়াদ। আপনি একবার জয়েন হলে পুনরায় কিন্তু আর জয়েন চার্জ দিতে হবে না, যে 6 মাস 1 বছর পর পরে রিনিউ চার্জ এরকম দিতে হবে না। আমাদের টাঙ্গাইল বাজার গ্রুপে শুধুমাত্র মাসিক চার্জ আছে, আর আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে মাসিক চার্জ আছে। এর ব্যতীত কোনো প্রকার কোনো চার্জ নাই। আর স্পেশাল গ্রুপে যারা জয়েন হবেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর জনগণ, আমাদের 200 মেম্বার নেব টোটাল, আলহামদুলিল্লাহ আমাদের 110 জনের মতো মেম্বার হয়ে গেছে, আর একমাত্র 90 জন মেম্বার লাগে। তাই জনগণ যারা জয়েন হবেন সময় সুযোগ নষ্ট না করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।